Hello friends and everyone, welcome back to our new video. তো কেমন আছেন আপনারা সকলেই? আশা করি আপনারা সকলেই খুব ভালো রয়েছেন। তো আজকের ভিডিওতে আমরা জানবো বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য শনিদেব মার্চ মাস পর্যন্ত তিনি কিন্তু কুম্ভ রাশিতে রয়েছেন। তো তিনি বৃষ রাশি জাতক বা জাতিকাদের জন্য কীরকমটা প্রভাব ফেলবে। তো আপনাদের সকলকে প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে একটি শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওর টপিকে যাওয়া যাক। এই বছর কিন্তু আপনারা সকলকেই বলে দিই যে শনি, বৃহস্পতি, রাহু, কেতু এবং মঙ্গল এই সমস্ত গ্রহগুলি কিন্তু রাশি পরিবর্তন করছে। তো আপনাদেরকে যদি আমি এই ভিডিওতে যদি সবগুলো গ্রহের ব্যাপারে বলি, ভিডিওটিও প্রচুর লং হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন অ্যাট the end কী করতে হবে আপনাকে কিংবা কোন জিনিসগুলি থেকে সতর্ক থাকা উচিত আপনাদেরকে, কনফিউশন কিন্তু ক্রিয়েট হবে। তাই জন্য আমি এটি ফার্স্ট পার্ট বানাচ্ছি, তারপর পার্ট 2, পার্ট 3 এরকম করে আমি কিন্তু আনবো, যেহেতু আপনাদের কোনো প্রবলেম না হয়, বুঝতে যাতে সুবিধা হয়। কারণ আমি দেখেছি অনেকজন রয়েছেন যে একটি ভিডিওতে সবগুলি কভার করতে গিয়ে সব কিন্তু মিলেমিশে যায়, তাই জন্য কিন্তু দর্শকরা কিন্তু বুঝতে পারেন না যে আমাকে কী করতে হবে আর কী করতে হবে না। তাই জন্য আমি কিন্তু আপনাদের জন্য খুব ভালোভাবে সিরিয়াল ওয়াইজ কিন্তু সবগুলো জিনিস কিন্তু দেওয়ার চেষ্টা করব। আপনাদের সকলকে বলে রাখি দিই, যাদের বৃষ লগ্ন তাদের জন্য কিন্তু এই জিনিসটি কিন্তু বেশি কার্যকরী কিন্তু হবে। তার কারণ যে কোনো জিনিস কিন্তু লগ্নের এসপেক্টে কিন্তু আমরা কিন্তু ধরি, যদি রাশি এসপেক্টে ধরি তাহলে কিন্তু জিনিসগুলি খুবই কমপ্লিকেটেড হয়ে যাবে। তার কারণ চন্দ্র কিন্তু দুদিন পর পর কিন্তু রাশি পরিবর্তন করে, আপনারা সকলেই জানেন। তো চন্দ্র রিলেটেড যে কোনো জিনিস যদি আমি প্রেডিকশন করি তো আমাকে 2 দিন পর পর কিন্তু প্রেডিকশন কিন্তু করতে হবে, যেটি কিন্তু প্রায় অসম্ভব। তাই জন্য আমি চাইবো আপনারা যেটা যাদের লগ্ন বা যেটা যাদের লগ্ন কুণ্ডলিতে দেখবেন ফার্স্ট হাউস, সেই যে ফার্স্ট হাউস সেটি ধরেই কিন্তু আপনারা কিন্তু বিচারটি কিন্তু দেখবেন। চলুন ভিডিওতে যাওয়া যাক। তো আপনাদের সকলকে বলে রাখি, এটি 2025 সাল, 2025 সাল হচ্ছে মঙ্গলের বছর এবং এই বছরে কোনো কাজ করার আগে আপনি সকালবেলা হনুমান চালিসা পড়ে উঠবেন, হনুমানজির নাম করবেন এবং শরীরচর্চা যুক্ত হবেন, স্পোর্টস বা কোনো অ্যাথলেটিক যে কোনো ফিল্ডে কিন্তু আপনি কিন্তু যেতে পারেন। কিংবা এই সময় এই বছর কিন্তু এগ্রিকালচারাল জিনিসও কিন্তু খুব ভালো হবে, যেহেতু মঙ্গল কিন্তু হার্ডওয়ার্ক বা মঙ্গল কিন্তু খুব বলতে পারেন হেভি প্যাশন কিংবা অ্যাগ্রেশন যে সমস্ত কাজে লাগে সেই সমস্ত কাজগুলো কিন্তু মঙ্গল কিন্তু বোঝায়। এবং যেহেতু এটা মঙ্গলের বছর, তাই জন্য মঙ্গলের এনার্জিকে চ্যানেলাইজ করতে হলে আপনাদের কিন্তু স্পোর্টস কিংবা হনুমানজির নাম নিতে হবে এবং শরীর স্বাস্থ্য কিন্তু হেলথের উপর কিন্তু এই বছরটা কিন্তু আপনাকে কিন্তু নজর রাখতে হবে। চলুন, এটি গেল মঙ্গলের এনার্জিকে কীভাবে চ্যানেলাইজ করবেন। এরপর বলে রাখি শনির এনার্জিটাকে আপনার লাইফে কীভাবে প্রভাবটা ফেলবে।
তো সর্বপ্রথম বলে রাখি, শনি আপনার কুণ্ডলিতে কিন্তু দশম ঘরে কিন্তু রয়েছে। তো তার কিন্তু তৃতীয় দৃষ্টি পড়েছে কিন্তু আপনার দ্বাদশ ঘরে, তার সপ্তম দৃষ্টি পড়েছে আপনার চতুর্থ ঘরে এবং তার দশম দৃষ্টি পড়েছে কিন্তু আপনার সপ্তম ঘরে। তো দশম ঘর থেকে যেহেতু আমরা কর্ম বুঝি, তো এই সময় এরকম হতে পারে আপনি যতটা কর্ম করেন ততটা আপনি ফল নাও পেতে পারেন। প্রচুর কিন্তু এই সময় কিন্তু আপনাকে কিন্তু হার্ডওয়ার্ক কিন্তু করতে হবে। তার কারণ শনিদেব কিন্তু যেহেতু সবসময় হার্ডওয়ার্ককে বোঝায় এবং তিনি কিন্তু তারই ঘরে কিন্তু বসে রয়েছেন যেহেতু, তাই জন্য কিন্তু শনিদেব সাধারণত বৃষ রাশির লোকেদের জন্য ভালো ফলই দেন। তাও আপনি যদি অনেস্ট পারসন না হন তাহলে কিন্তু শনিদেব কিন্তু প্রচুর কিন্তু খারাপ ফল কিন্তু দেবে। এবং শনিদেবের তৃতীয় দৃষ্টি যেহেতু দ্বাদশ ঘরে পড়েছে, দ্বাদশ ঘর থেকে আমরা ইনভেস্টমেন্ট বুঝি কিংবা ব্যয়ও কিন্তু বুঝি। এই সময় যে কোনো জিনিসে কিন্তু অযথা খরচ করবেন না, না হলে কিন্তু আপনার কিন্তু ব্যয় কিন্তু বাড়িয়ে দেবে। এবং এই সময় আপনি কোনো ইনভেস্টমেন্ট করার আগে যে কোনো জিনিসে কিন্তু প্র্যাকটিক্যাল নলেজ দিয়ে দেখবেন যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করলে সেই কোম্পানি রিলেটেড যে কোনো জিনিস আপনি কিন্তু খুঁটে দেখে তার খুঁটিনাটি দেখবেন, তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন, নাহলে কিন্তু শনিদেব কিন্তু ব্যাড ইফেক্ট কিন্তু ফেলবে এই সময়। তারপর বলে রাখি, শনিদেব কিন্তু সপ্তম দৃষ্টি পড়েছে কিন্তু আপনার চতুর্থ ঘরে। এই সময় কিন্তু আপনার মায়ের হেলথের উপরে কিন্তু ইস্যু থাকবে। তার কারণ শনিদেব যেহেতু চতুর্থ ঘর মানে কর্কটের ঘরে, কালপুরুষের কুণ্ডলী হিসাবে যদি আমি দেখি, তো শনিদেবের সাথে যেহেতু চন্দ্রের খুব খারাপ রিলেশন, এই সময় কিন্তু দেখতে পারবেন যদি আপনি কোনো কোর্ট কাচারি মামলায় মোকদ্দমায় পড়েন তাহলে কিন্তু আপনার ঘর বাড়ি কিংবা যে সমস্ত টাকা বা সম্পত্তি রয়েছে সেগুলো কিন্তু আপনার কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই জন্য এই সময় চেষ্টা করবেন কোনো মামলা মোকদ্দমা কিংবা বাড়ি গাড়ি রিলেটেড কোনো জিনিসে কিন্তু আপনি কিন্তু যাবেন না অন্তত এই সময়টা, এটি কিন্তু আপনি মাথায় রাখবেন। এবং এই সময় কিন্তু সাধারণত আপনার মায়ের কোমরের ব্যথা, পায়ের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, এই সমস্ত ব্যথাগুলি কিন্তু আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। তারপরে বলে রাখি আমি, শনিদেবের দশম দৃষ্টি সেটি পড়েছে আপনার সপ্তম ঘরে। সপ্তম ঘর থেকে আমরা বিবাহ বা পার্টনারশিপ, ব্যবসা এই সমস্ত কিন্তু বুঝি। তো শনিদেব কিন্তু সবসময় চ্যালেঞ্জ করে। তো আপনাকে এই সময় কিন্তু শনিদেব যেহেতু তুলায় উচ্চস্থ হয়, তো শনিদেব কিন্তু একটা জিনিসই বোঝায় কি স্যাক্রিফাইস কিংবা কর্ম কিন্তু সমানভাবে কিন্তু চলা, যে কোনো জিনিস কিন্তু সমানভাবে দেখা। মানে এরকম করতে হবে আপনাকে, যদি আপনারা কেউ পার্টনারশিপ বিজনেস বা বিজনেস করেন, যে কোনো জিনিসই করেন না কেন, সবাইকে কিন্তু সমানভাবে কিন্তু কর্মটা কিন্তু করতে হবে। কিংবা রিলেশনশিপে থাকলে সেই রিলেশনশিপের উপর কিন্তু দুজনকে কিন্তু সমানভাবে কিন্তু টাইম দিতে হবে, একজন বেশি কিংবা একজন কম, তাহলে যদি ডিসব্যালেন্স হয় শনিদেব কিন্তু এখানে কিন্তু নেগেটিভ প্রভাব কিন্তু ফেলে। এই জিনিসটি কিন্তু আপনারা সকলে কিন্তু মাথায় রাখবেন। তো first of all first point, 10th হাউসে যেহেতু রয়েছে, আপনাদের সকলে কর্মটা হার্ডওয়ার্ক করতে হবে। এই সময় ডিসঅনেস্ট পার্সন হলে কিন্তু খারাপ ফল কিন্তু পাবেন আপনারা সকলেই এই সময়। সেকেন্ড পয়েন্ট, মানে উল্টো পাল্টা ইনভেস্টমেন্ট করবেন না। যে কোনো জিনিসের ফান্ডামেন্টাল, কোম্পানির স্ট্রাকচার, যে কোনো জিনিস দেখে তারপর ইনভেস্টমেন্ট কিংবা উল্টোপাল্টা কিন্তু ব্যয় করবেন না। যে কোনো জায়গায় যাওয়ার আগে কিন্তু আপনি হনুমান চালিসা বা হনুমানজির নাম নিয়ে বের হবেন। তার কারণ এই সময় কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট কিংবা আপনার কিন্তু গাড়ি বাড়ি রিলেটেড কিন্তু খুব খারাপ সময় যাচ্ছে। তো মানে গাড়ি যদি আপনারা চালান, অ্যাভয়েড করবেন যে পাবলিক ট্রান্সপোর্টে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন। নিজে কিন্তু সাধারণত বাইক, মোটরসাইকেল এই সমস্ত নিয়ে যাবেন না। তার কারণ হসপিটালের যোগও কিন্তু দেখা যাচ্ছে এই সময়, আপনি কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে কিন্তু হসপিটালেও কিন্তু যেতে হতে পারে এই সময়টা। তারপর যেটা আমি থার্ড পয়েন্ট বলবো, আপনার মায়ের হেলথের সবসময় খেয়াল রাখবেন এবং গাড়ি বাড়ি রিলেটেড কোনো টাকা সম্পত্তি রিলেটেড কোনো মামলা মোকদ্দমায় কিন্তু এই সময় কিন্তু কখনোই যাবেন না এই সময়। এটা হচ্ছে আপনার জন্য থার্ড পয়েন্ট। এবং লাস্ট পয়েন্ট যেটি, সেটি আমি বলবো বিবাহ বা রিলেশনশিপ কিংবা বিজনেস রিলেটেড যে কোনো জিনিসে আপনার পার্টনার বলুন বা বিজনেসে আপনার বিজনেস পার্টনারই বলুন না কেন, তো তাদের দুজনকে কিন্তু সমানভাবে কিন্তু যে কোনো জিনিসে বিজনেস হলে বিজনেসে টাইম দিতে হবে দুজনকে সমানভাবে, রিলেশনশিপ হলে রিলেশনশিপে কিন্তু দুজনকেই সমানভাবে স্যাক্রিফাইস কিংবা সমানভাবে কিন্তু কন্ট্রিবিউশান কিন্তু দিতে হবে। এই জিনিসটি কিন্তু মাথায় রাখবেন সকলেই। তো আশা করি আপনাদের কেমন লেগেছে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।